একটি কাক যার হৃদয় সোনার মতো মায়া ভরা, একটি শিয়াল যাকে সবাই চেনে বুদ্ধির জাদুকর বলে, আর এক ভয়ঙ্কর কালো সাপ যে লুকিয়ে আছে মৃত্যুর ছায়ায়।
যখন কাক হারালো তার প্রিয় সন্তানদের, তখন শুরু হলো প্রতিশোধ আর বুদ্ধির এক অদ্ভুত লড়াই। শেষ পর্যন্ত জয় হবে কার? শক্তির না বুদ্ধির?
একটি সবুজ মাঠ, যেখানে দুটি কুকুর একটি শিয়ালকে তাড়া করছে এবং দুটি কাক গাছের ডালে বসে সেই দৃশ্য দেখছে।
আহারে, দেখো শিয়ালটার কি দুর্দশা!
তাই তো, দুটো কুকুর আর একটাই শিয়াল, বেচারা তো নির্ঘাত প্রাণে মরবে গো।
চলো না দেখি যদি ওকে বাঁচাতে পারি।
কাক দুটি উড়ে গিয়ে কুকুরগুলোকে বিরক্ত করে তাড়িয়ে দেয়।
ওঠো শিয়াল ভাই, আর কোনো ভয় নেই।
আজ যে কি উপকার করলে তোমরা!
তা শিয়াল ভাই, দিনের বেলায় জঙ্গল ছেড়ে এদিকে কেন?
কি আর বলবো কাক ভাই, জঙ্গলে আমার ভারী বিপদ। বাঘ মামার খুব রাগ আমার ওপর, ধরতে পারলেই চিবিয়ে খাবে, তাই পালিয়ে এসেছি এখানে।
তা এখানেও কি তোমার বিপদ কিছু কম নাকি? গ্রামের দিকে যেও না, লোকে দেখলে পিটিয়ে মারবে।
তাহলে তো বড্ড বিপদ, কি যে করি?
তা শিয়াল ভাই, তুমি আমাদের সাথে চলো, ওই গাছের উপর আমরা থাকি, গাছের নিচে একটা গর্তও আছে, তুমি না হয় সেখানেই থেকো।
সে তো খুবই ভালো হবে, তোমরা যে কি ভালো।
কিছুদিন পর কাক ও তার বউ তাদের বাসায় ডিম পেড়েছে।
শিয়াল ভাই, শিয়াল ভাই, একটা ভালো খবর আছে।
কি খবর কাক ভাই, বলো বলো।
ডিম ফুটে আমাদের দুটো ছানা হয়েছে।
বাহ বাহ, কি ভালো! আমি আজ মামা হলাম। ওদের আমি নাম দিলাম কালো মানিক।
কালো মানিক, খুব সুন্দর নাম তো। সত্যি তোমার কি বুদ্ধি! শুধু শুধু কি সবাই বলে শিয়ার পণ্ডিত?
তবে এখন থেকে সাবধানে থাকবে, বাচ্চারা বড় না হওয়া পর্যন্ত নানা বিপদ।
হ্যাঁ, সে তো জানি, আমরা দুজনেই খুবই ভয়ে ভয়ে আছি।
তা তো বটেই, কোনো প্রয়োজন হলে জানিও, আমি আমার যথাসাধ্য করব তোমাদের জন্য।
আহা, বাচ্চাদের কচি কচি পাখনা গজিয়েছে দেখো, কয়েকদিনের মধ্যেই উড়তে পারবে।
কই দেখি দেখি, তাই তো, কত সুন্দর পাখনা গজিয়েছে। একবার ওরা উড়তে শিখতে পারলেই আর চিন্তা নেই। চলো গ্রামের ভেতর খাবারের খোঁজে যাই।
কাক ও তার বউ ছানাদের জন্য খাবার আনতে বাসা থেকে দূরে যায়। সেই সুযোগে একটি কালো সাপ এসে ছানাদের খেয়ে ফেলে।
কাকেরা উড়ে যায়। একটি সাপ এসে গর্ত থেকে ছানাদের খেয়ে ফেলে। কাকেরা ফিরে এসে খালে বাসা দেখে কান্নাকাটি শুরু করে। কোথায় কোথায় গেল আমার বাচ্চারা?
তাই তো, বাসা তো খালি, উড়ে গেল নাকি কোথাও?
উড়বে কি করে, ওরা তো এখনো উড়তেই শেখেমে।
কালো মানিক, কালো মানিক, কোথায় গেলি রে বাচ্চারা?
হায় হায়, আমার বাচ্চারা, তোরা কোথায় গেলি রে? দুঃখে আমার বুক ফেটে যাচ্ছে।
কেঁদো না, চলো আমরা খুঁজে দেখি।
চলো আমরা শিয়াল ভাইয়ের কাছে যাই, ও তো অনেক বুদ্ধিওয়ালা।
হ্যাঁ, ওই আমাদের হেল্প করবে নিশ্চয়।
শিয়াল ভাই, শিয়াল ভাই, বাড়ি আছো?
হ্যাঁ ভাই, কাক।
তোমাদের ছানারা ভালো আছে তো?
দুঃখের কথা কি বলবো শিয়াল বন্ধু, কাল থেকে আমাদের ছানা দুটোকে খুঁজে পাচ্ছি না। সারা তল্লাট তন্ন তন্ন করে খুঁজেছি।
এ আমার কি সর্বনাশ হলো! হায় হায়, আমার বাচ্চা দুটো যে সাক্ষাৎ জমের দুয়ারে গিয়ে পড়েছে।
ঠিক বুঝেছি আমি। শোনো, ওই সামনের বটগাছটার এক কোটরে এক কালো সাপ থাকে। ওই সাপের ভয়ে কেউ ওই গাছের ধারে কাছে যায় না। ভয়ঙ্কর কালো সাপ, কামড়ালেই নির্ঘাত মৃত্যু। ওই গাছের পেছনে আমি দুটো কচি নরম কালো পালক দেখলাম। ও দুটো নির্ঘাত তোমাদের কালো মানিকদেরই।
এখন কি করব? আমার দুধের বাচ্চাদের বোধহয় আর বাঁচাতে পারবো না।
এখন কান্নাকাটি করার সময় নয় গিন্নি, বুদ্ধি করে উপায় বার করতে হবে। কি বলো শিয়াল ভাই?
একদম ঠিক বলেছ। চলো সবাই মিলে সাপের গর্তের কাছে যাই।
এখন কি করব? আমার দুধের বাচ্চাদের বোধহয় আর বাঁচাতে পারবো না।
চলো আমরা শিয়াল ভাইয়ের কাছে যাই, ওর অনেক বুদ্ধি, নিশ্চয়ই কোনো উপায় বাতলে দেবে।
কাক, কাকের বউ ও শিয়াল মিলে সাপকে শায়েস্তা করার ফন্দি আটে।
হুম, তোমাদের বাচ্চাদের এখন খুবই বিপদ। ওই ভয়ঙ্কর সাপের হাত থেকে রেহাই পাওয়া ভাগ্যের ব্যাপার। একটা উপায় আছে, কিন্তু কাজটা করতে হবে খুব সাবধানে।
কি কি উপায় বলো বলো শিয়াল বন্ধু।
রাজকুমারী পুকুরে স্নান করতে আসে এবং তার গলার হার খুলে রাখে।
ওই ওই রাজকন্যা এসেছে, কিন্তু মালা যে রাজকন্যার গলায় আছে, কি হবে?
ওই দেখো, রাজকুমারী মালাটা খুলে রাখল। তুমি যাও, এখন সময়।
সাবধান, আমি যাচ্ছি।
আরও জোরে, আরও জোরে উড়ে চলো, ওরা পিছনে আসছে।
সাবধানে বউ।
আরো জোরে উড়ো, ওরা পিছনে আসছে।
উড়াল দাও, এখন সাপের গর্তে ফেলবো।
কাক সাপের গর্তে হাড় ফেলে দেয়।
দাও, দাও, এইবার না সাপের গর্তে মালা ফেলে দিচ্ছি।
রাজার প্রহরীরা এসে সাপটিকে মেরে হাড় উদ্ধার করে।
আর কোনো ভয় নেই, আমার বাচ্চারা এবার সুরক্ষিত।
প্রহরীরা চলে গেলেই আমি বাচ্চাদের নিয়ে আসব।
শিয়াল ভাইয়া, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি বুদ্ধি না দিলে আজ আমার বাচ্চারা আর বাঁচত না।
আরে না না, এ আমার কর্তব্য, আমি ওদের মামা বলে কথা।
তোমার এই উপকার কোনোদিন ভুলব না।
দেখো দেখো, আমাদের বাসায় দুইটা ডিম পড়া।
বেশ, সব ঠিকঠাক।
এখন খুব সাবধান থাকতে হবে।
শিয়াল ভাই,
চলো গ্রামের দিকে যাই ফুডের খঞ্জে।
হ্যাঁ, কিন্তু সন্ধ্যের আগে ফিরে আসতে হবে।
কোথায় কোথায় গেল আমার বাচ্চারা?
বাসাটা তো খালি, ওরা উড়ে গেল নাকি?
উড়ুয়ার মতো শিখলো কবে? হাইয়ে রে। চলো চলো, শিয়াল ভাইয়ার কাছে যাই, ওদের ছাড়া কিছু উপায় নেই।
হ্যাঁ, আমিও এটা চিন্তা করতেছি।
হ্যাঁ ভাই শিয়াল, আমি এখানেই।
এখন কি করব? আমার দুধের বাচ্চারা হয়তো আর বাঁচবে না।
তুমি চিন্তা করো না, কিছু উপায় থাকবে তো।
কি উপায় বলো বো শিয়াল বন্ধু?
এইটা একটা রিস্কি কাজ, কিন্তু যদি ঠিকমতো করো।
ওই দেখো, রাজকুমারী মালাটা খুলে রাখল। তুমি যাও, এখন সময়।
সাবধান, আমি যাচ্ছি।
Look how happy the babies will be to see us.
Let's feed them.
Where did my babies go?
The nest is empty. Did they fly away?
When did they learn to fly? Oh no.
এখন কান্না করে লাভ নেই বউ, বুদ্ধি করে উপায় বের করতে হবে।
ঠিক বলেছ, চলো সবাই মিলে সাপের গর্তে যাই।
যাও যাও যাও।